Everyone, welcome back to another new vlog. আজকে আমি যাচ্ছি একটা জিনিস কিনতে, একটা ফার্নিচারের দোকানে যাব। অনেকদিন ধরেই ভাবছি যে ঘরটা একটু ফাঁকা লাগছে, একটা জিনিস কিনতে হবে, তাই ভাবছি যে একটা কিছু নিয়ে নিই। তো চলো, কালকে গেছিলাম, আমি অলরেডি দেখে এসেছি, সেই ক্লিপটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়ে ওঠেনি। তো আজকে চলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি জিনিসটা, ঠিক আছে? কি নেবো না নেবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। কোথায় যাচ্ছি আমরা? বলো বেরু।
আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু অলরেডি বাড়ি থেকে বেরিয়ে গেছি। আর সেদিন ছিল মারাত্মক রোদ্দুর, কারণ তখন বাজে বিকেল পাঁচটা, বাট তবুও রোদ কিন্তু পড়েনি, খুব রোদ ছিল। তাই আমরা ভেবেছিলাম একটু দুপুরেই বেরোবো, কিন্তু সেটা আর হয়নি, তাই জন্য একটু বিকেল করেই বেরোলাম। তো দেখো আমরা কিন্তু অলরেডি চলে এসেছি দোকানে। আমরা ফার্স্ট এই দোকানটাতে আসলাম। আসার পর আমাদের এখানে কিছু মডেল দেখানো হলো, বাট সেইগুলো আমাদের না খুব একটা পছন্দ হয়নি।
তারপর এই ওয়ার্ড্রপটা একটু ভালো লেগেছে,
বাট আমরা এক্স্যাক্টলি যেরকমটা চাইছিলাম সেরকমটা পাইনি। তারপর আঙ্কেল বললো যে ওদেরই একটা আউটলেট আছে, তো সেখানে যাও, ওখানে গেলে পেয়ে যাবে, ওই ধরনের অনেক মাল ওখানে আছে। তো আমরা আর বেশি লেট না করে একদম ডিরেক্টলি ওদের সেকেন্ড আউটলেটে চলে গেলাম।
আর এই দোকানে কিন্তু অনেক ভ্যারাইটি ছিল ওয়ার্ড্রপের, তো এখান থেকে ফাইনালি একটা পছন্দ হয়ে গেল, আর আমরা কিন্তু এখান থেকে নিয়েও নিয়েছি।
আর এই দেখো তোমাদের সাথে কিন্তু অলরেডি আমি অ্যাটাচ করে দিলাম ফটোটা যে আমি কী ওয়ার্ড্রপ কিনেছি। আর ওখান থেকে বেরিয়ে এসে কিন্তু আমরা একটা মেডিসিনের দোকানে এসেছিলাম, কারণ এখান থেকে কিছু মেডিসিন নেওয়ার ছিল আমাদের। তো ফাইনালি মেডিসিন নেওয়া হয়ে গেল, এবার আমরা বাড়ি যাব। আর রিহুকে তো তোমরা দেখতেই পাচ্ছ, ওর যে এক্সাইটমেন্ট, আসবে জন্য ঘুরতে সারা দুপুর ঘুমোয়নি। তো এইভাবেই আজকে ব্লগটা আমরা শেষ করছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, তো চলো টাটা বাই।